সুপ্রিয় ব্যবসায়ীগণ, স্বাগতম স্কাইবাইয়ের grand new sea shipment unloading ভিডিওতে। স্কাইবাইয়ের ওয়্যারহাউসে চলছে টানা তৃতীয় দিনের ব্যস্ততম রিসিভিং সেশন। মাত্র আঠাশ দিনে চায়না থেকে আসা একটি নতুন সি শিপমেন্ট সফলভাবে আনলোডিং করা হয়েছে। গত দুই দিনে আমরা রিসিভ করেছি বারো টনের তিনটি গুয়াংজু শিপমেন্ট এবং একটি হংকং শিপমেন্ট। এর পরপরই আজ যুক্ত হলো আরও একটি সি শিপমেন্ট। আপনার পণ্য যখন হাজার মাইল দূরের চায়না থেকে রওনা হয়, তখনই শুরু হয় স্কাইবাইয়ের দায়িত্ব। আমরা শুধু কাগজে কলমে সার্ভিস দিই না, কমিটেড সময়ের মধ্যে সঠিকভাবে পণ্য পৌঁছে দিচ্ছি প্রতিনিয়ত। আপনার ব্যবসা ও প্রতিষ্ঠানের জন্য পণ্য সি শিপমেন্টে আমদানি করতে চাইলে আজই যোগাযোগ করুন আপনার ব্যবসার সফলতার পারফেক্ট ডেস্টিনেশন স্কাইবাই।